হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ট্রাভেলস এক্সপিরিয়েন্সের ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কুমিল্লা জেলার লালমাই লেকল্যান্ড সম্পর্কে আলোচনা করব। প্রথমত লেকল্যান্ডে যাওয়ার জন্য কুমিল্লা বিশ্ব রোড থেকে সিএনজি অথবা বাসে করে লালমাই সরকারি কলেজ গেটে সামনে নামতে হবে। সেখান থেকে অটো বা রিক্সাতে করে লালমাই লেকল্যান্ডে পৌঁছে যাবেন। টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে জনপ্রতি আশি টাকা করে টিকিট সংগ্রহ করে প্রবেশ করতে হবে। লেকল্যান্ডে প্রবেশের দরজাটি ঈগল পাখির ভাস্কর্য দিয়ে দিয়ে সাজানো, দেখে মনে হয় উড়ন্ত ঈগল পাখি। লালমাই লেকল্যান্ডটি পাহাড়ের চূড়ায় অবস্থিত। এখানে বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড রয়েছে। রাইডগুলোর মধ্যে বিশাল আকৃতির নাগরদোলা, ওয়াটার জোন, হর্স রাইড, ঘোরানি chair, tea cup ride, animal ride ও টয় ট্রেন সহ নানা ধরনের রাইড রয়েছে, যা দর্শনার্থী ও শিশুদেরকে আনন্দ দেয়। পার্কটিতে দুটি বড় স্টেজ রয়েছে। এছাড়াও পার্কের ভিতরে বিশাল অবস্থান জুড়ে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য অনেক জায়গায় জুড়ে লালমাই লেকল্যান্ডটি গড়ে উঠেছে। লেকল্যান্ডের ভিতরে কমিউনিটি সেন্টার, বিভিন্ন সভা অনুষ্ঠানের জন্য হল রয়েছে। চাইলে এখানে এসে এগুলো বুকিং করে নেওয়া যায়। এছাড়াও দর্শনার্থীদের খাবারের দোকান সহ অনেকগুলো দোকানপাট ভিতরে রয়েছে। লেকল্যান্ডের ভিতরের অংশ প্রাকৃতিক গাছপালা, মনোরম পরিবেশ ও প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য ভিতরে জুড়ে অনেকটি অংশ জুড়ে গাছপালার ও প্রাকৃতিক অবাধ সৌন্দর্য, পাহাড়ের চূড়ার অবস্থান দৃশ্যগুলো দেখা যায়। গাছপালা সহ আশেপাশে বসার স্থান, নিরিবিলি একাকিত্ব সময় কাটানোর মতো অবস্থানও সেখানে রয়েছে।
লালমাই লেকল্যান্ডের দৃশ্যের শেষ প্রান্তে আমরা এসেছি। পুরাটা এরিয়ায় আমরা ঘুরে দেখেছি, অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।